এবং এটি আলু খেতে ব্যবহার হয়ে থাকে আপনার সার হিসেবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আলু লাগাচ্ছি এবং আলুতে কি কি ব্যবহার করছি এবং কতটুকু হারে ব্যবহার করছি এবং কি কি উপকরণ ব্যবহার করলে আপনার আলুর ক্ষেতের বা আলুর ফলন বেড়ে যাবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনার ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই দেখুন বন্ধুরা, আমরা ব্যবহার করেছি সিপিভিট, এটি ক্রপ প্রোটেকশন কোম্পানির পণ্য, এটি একটি এইট্টি পার্সেন্ট সালফার এবং ব্যবহার করেছি সিপিসি মনোজিঙ্ক, এটি একটি দস্তা বা জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, এটিও ক্রপ প্রোটেকশন কোম্পানির এবং ব্যবহার করেছি মিমবোরন, এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য এবং তার সাথে ব্যবহার করেছি জিপসাম সার, এটিও ক্রপ প্রোটেকশন কোম্পানির। এগুলো সকলের ব্যবহার বিধিগুলো আপনাদেরকে বলে দিব বন্ধুরা, সেজন্য আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাআল্লাহ সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন সবগুলো, এ দেখুন, এবং পটাশ সার হিসাবে ব্যবহার করেছি বন্ধুরা আমরা রাশিয়ান পটাশ, আপনারা এটি ব্যবহার করতে পারেন বা এমওপি,
আর হচ্ছে ডিএপি কি ডিএপি এটা?
এবং ডিএপি কী ব্যবহার করেছি সেগুলো আপনাদেরকে সামনে দেখাবো।
একটা লেখে নিবে।
চলুন বন্ধুরা জমির দিকে যাওয়া যাক, যেখানে আলু লাগাচ্ছি সেখানে এখন যাবো আমরা, সেজন্য আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন।
দিয়ে দিছিলাম সাদা।
এবং বন্ধুরা এইখানে আরেকজন আলু লাগাচ্ছে এবং এগুলো ব্যবহার করছে সিনজেন্টা কোম্পানির থিওভিট এবং সলুবর বোরন অটোক্রপকে লিমিটেডের পণ্য এবং ব্যবহার করেছে কুমুলাস ডিএফ অটোক্রপকে লিমিটেডের পণ্য এবং এই পাশে সার মেশানো হচ্ছে এ দেখুন, এবং শিকড় প্লাস, এটি একটি রুটন শিকড় বর্ধক হরমোন, এগুলো ব্যবহার করছে। এবং ব্যবহার করছে বন্ধুরা ফাতিকা ইনতেবা কোম্পানি, এটি হিউমিক অ্যাসিড এবং রিজেন্ট দানাদার ব্যবহার করছে অটোক্রপকে লিমিটেডের পণ্য এবং ক্যারাটে বিষ ব্যবহার করছে, এটি সিনজেন্টা কোম্পানি ল্যামডা সাইলোথিন গ্রুপের একটি কীটনাশক। আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে।
ডিএপি সার
এবং সার হিসেবে দেখুন বন্ধুরা ব্যবহার করছে
রাশিয়া রাশিয়া পটাশ।
বিএডিসি ডিএপি সৌদি এবং পটাশ রাশিয়ান। এই দেখুন সামনে আলু লাগাচ্ছে, ওই দেখুন আমরা এখন ওইখানে যাব। এবং আপনাদেরকে এবার ব্যবহার বিধিগুলো একটু বলে দিই। যেটি দেখালাম বন্ধুরা এইট্টি পার্সেন্ট সালফার বা থিওভিট, এটি আপনারা বিঘাতে দেড় থেকে দুই কেজি হারে ব্যবহার করবেন বা তেত্রিশ শতাংশ জমিতে দেড় থেকে দুই কেজি হারে ব্যবহার করবেন। এবং যেটি দেখালাম দস্তা বা জিঙ্ক, সেটি আপনারা এক বিঘা জমিতে দুই কেজি হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং যেটি দেখালাম মিমবোরন, এই মিমবোরন আপনারা বিঘাতে এক কেজি হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং যেটি দেখালাম জিপসাম সার, সেটি আপনারা এক বিঘা জমিতে দশ থেকে পনেরো কেজি হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন।
এবং আপনারা দানাদার হিসেবে যে কোনো ভালো মানের একটি দানাদার ব্যবহার করলে বিঘাতে এক কেজি হারে ব্যবহার করবেন। এবং যেমন দেখলেন ক্যারাটে বা অন্যান্য ইমপেক্স কোম্পানির আড়াই ইসি ইন্ডোল, এগুলো ব্যবহার করলে অবশ্যই আপনারা বিঘাতে একশো মিলি হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এই দেখুন ডিএপি সার ব্যবহার করা হচ্ছে এখানে। এই ডিএপি সার বন্ধুরা জর্ডান সাদা যেটা হয় ওই ডিএপি সার এটি ব্যবহার করা হচ্ছে জমিতে।
শুভ কোন গেল?
মাটি দানো ঠেটে রস আছে তাহলে, ঠেটে রস আছে তো মাটি। এ পরের পানিটার কেন আলো এত লেটে চলে গেল।
তিন ঘন্টা টাইম দিতে তাহলে সে দেখা করছি।
কি ও তারপর তো বলছি উনি আসবে অত সহজে?
আইসে গেছে এতক্ষণ আছে কাজটা আসছে
কাকা
না ওই আসলে সদস্য ইয়ে করে দিতে
ইসে
এ দেখুন আলু লাগানো চলছে।
কোনো রাজনীতি চলবে না আমার আদালতে। আমার আদালতে আমার আদালতে কাকু আমি ছাড় দেবো না। এই যে লাঠি, মেহগনি গাছের ডাল লাঠি দিছি, এই লাঠি না হলে মার হবি। আমার আদালতে কোনো গ্যাঞ্জাম করতে দেবো না কারোর সাথে। ইলিয়াস ভাই কালকে একটু রাগ করেছে নানান। আমি বলছি ভাই এসব করা হবে না তো।
হিউমিক অ্যাসিড দিতে।
গাছ সবুজ হয়ে আছে, দেন পাতা পড়া কিছু নেই।
হুম।
এ দেখুন এই পাশে আমরা আরেক চাচাকে দেখলাম যে সে আলুর জমি প্রস্তুত করছে এবং ব্যবহার করছে সিনজেন্টা কোম্পানির ব্রোজিন দশটা হিসেবে, এবং ব্যবহার করছে নন্না কোম্পানির জিপসাম সার এবং ব্যবহার করছে সুলবর বোরন। এটি অটোক্রপকা লিমিটেডের পণ্য সুলবর বোরন, এটিও খুব ভালো কাজ করে থাকে।
জিপসা দাও, এটা জিপসা আনানো না, এটা বরুণ।
এই দেখুন এগুলো ছিটিয়ে দিয়ে আরেকটি চাষ করে তারপরে জমি প্রস্তুত করা হবে বন্ধুরা।
এটা হচ্ছে ব্রাজিল।
হুম হুম
এই ভাই, মিস করেন ভাই, ঢাল টাল দিয়ে।
আচ্ছা। আপনারা চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।